আমার প্রিয় মানুষটা ভারতে। হ্যাঁ, ভারতের মধ্যে বা ইন্ডিয়াতে আমার কোনো রিলেটিভ বা আত্মীয় স্বজন কেউ নেই, কিন্তু তার সাথে আমার সম্পর্ক হলো। সেই মানুষটা কে আজকের ভিডিওতে আমি আপনাদের মধ্যে শেয়ার করব। অবশ্যই তাকে আপনাদের মধ্যে শেয়ার না করলে হয় না, কারণ আমার খুবই প্রিয় একটা মানুষ সেই মানুষটি, যাকে আপনারা অবশ্যই আজকের ভিডিওতে দেখতে পারবেন। আমাদের বাড়ির পাশেই ছোট্ট একটা নদী, সোনাই নদী। এখানে আসলাম, প্রাকৃতিক পরিবেশ বা মনোরম পরিবেশ যেটা আমার অনেক ভালো লাগে। এইখানে ভাবলাম এসে ভিডিওটা করে আপনাদের মধ্যে আমার সেই প্রিয় মানুষটাকে শেয়ার করে। সো গত দুই হাজার বাইশ সাল, আজ থেকে তিন বছর পূর্বে তার সাথে আমার পরিচয় হয়। সেখান থেকেই এই পর্যন্ত তিন বছরের সম্পর্ক। সো প্রিয় ভাই বোনেরা, আপনারা অনেকেই ভাবতে পারেন সে কি আমার জিএফ। আজ তিন বছর তার সাথে আমার সম্পর্ক। সেই মানুষটা কোনো মেয়ে নয়, একটা ছেলে, আমার প্রিয় একটা ভাই। আমার প্রতি তার যে ভালোবাসাটা, আমাকে সে যে পরিমাণ শ্রদ্ধা করে, আপনাদের মধ্যে জাস্ট তার তিনটা ভিডিও শেয়ার করব, এইগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন আমার প্রতি তার কতটুকু শ্রদ্ধা বা আমাকে সে কি পরিমাণ ভালোবাসে। ভিডিওগুলো আপনারা প্রথমে দেখেন।
ওগো আমার হালিম দাদা, তোমার জন্য আমি ফিদা, আমি তোমার ছোট্ট ভাই, সম্মুখে একবার দেখতে চাই, কেমন করে দেখবো তাই ভেবে আমি কুল নাহি পাই। তুমি থাকো বাংলাদেশে, আমি থাকি ইন্ডিয়াতে, দুজনেরই দেখা হবে দুনিয়াতে নয় কিয়ামতের মাঠে, সেদিন তুমি চিনে রাখো তোমার এই ভাইটিকে।
पोजीशन मिले मेरे को पोजीशन ठोके आगे मचा बोले रिस्क।
হে মোর শুভাকাঙ্ক্ষী, কোথায় তোমার ঘর? চোখে তোমার যায় না গো দেখা, তবু নয় কো পর। বাংলাদেশে বাড়ি তোমার, সিলেট হলো জেলা, নদীমাতৃক বাংলাদেশে খেলেছো কত খেলা। বিয়ানীবাজারে থাকো তুমি, আমি থাকি ভারতে, মানব চক্ষে তোমায় দেখি, দেখি গভীর রাতে। লাভ you দাদা।
হালিম দাদা, I love you. দেখো তোমার আমার ফটো কত সুন্দর একই সাথে আছে। তুমি আমার মনে আছো এবং তোমার ফটো আমার বাড়িতে আছে। হালিম দাদা, তোমার জন্য।
তো প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখলেন তার তিনটা ভিডিও, সেখান থেকে আশা করি বুঝতে পারছেন আমার প্রতি তার কতটুকু ভালোবাসা। সত্যি বলতে তার ভালোবাসা দেখে আমি অনেক অনেক মুগ্ধ। আজ প্রায় তিন বছর আমাদের সম্পর্ক। দুই হাজার বাইশ সালে তার সাথে পরিচয় হয়। কিভাবে পরিচয় হয় সম্পূর্ণ কথাগুলা শেয়ার করতেছি। আমি অবশ্যই ইউটিউবে জয়েন করি দুই হাজার আঠারো সালে, বাট একুশ সালে আমার টেক উইথ হালিমের যাত্রা শুরু হয়।
দেন বাইশ সালের মধ্যখানে তার সাথে পরিচয় হয়, সে আমার সাবস্ক্রাইবার। তো সেখান থেকেই অবশ্যই আমি ইউটিউবের মধ্যে ফেসবুক রিলেটেড ভিডিও দিতাম যে কীভাবে ফেসবুকে লাইক কমেন্ট বা পোস্টে বেশি রিচ পাওয়া যায়। আমি নিজে হাজারের উপরে মানুষকে তাদের পোস্টে, ফেসবুক পোস্টে হাজার হাজার লাইক বা রিচ বাড়িয়ে দিতাম। আমার নিজের ফেসবুক পোস্টে তখন হাজার হাজার মানুষ লাইক কমেন্ট করতো, বা একটা টেকনিক ছিল যেটার মাধ্যমে অবশ্যই ফেসবুক পোস্টে অনেক বেশি রিচ পাওয়া যেত, লাইক কমেন্ট বাড়িয়ে নেওয়া যেত। তো সেইটা আমি মানুষ মানুষদেরকে শেখাতাম। তো অবশ্যই আমি নিজেও বাড়িয়ে দিতাম একটা পোস্ট করার সাথে সাথে। ফেসবুকে এমন কি কেউ পারবে যে একটা পোস্ট করার সাথে সাথে দেড়শো দুইশো লাইক বা আড়াইশো তিনশো লাইক তাদের পোস্টে বাড়িয়ে নিতে? সেটা অবশ্যই আমি পেরেছিলাম বা আমি মানুষজনকে করে দিয়েছিলাম। তাদের তারা পোস্ট করতো, তাদের পোস্টে আমি সাথে সাথে এক মিনিটের ভিতরে দেড়শো দুইশো লাইক পর্যন্ত বাড়িয়ে দিতাম। তো সেখানে অবশ্যই সেও ছিল, তার নাম হচ্ছে সোহাইব মণ্ডল, এই যে ভাইটা, তো তার নাম সোহাইব মণ্ডল। আমাদের একটা গ্রুপ ছিল tech with Halim Facebook family. এখন হয়তো ফেসবুক ফ্যামিলির এই কাজটা, মানে ফেসবুক ফ্যামিলির যে কাজগুলো সেগুলো হচ্ছে না, বা আমি সময় দিয়ে ফেসবুকে সময় দিতে পারি না, টিকটক নিয়ে বিজি আছি বা ইউটিউব নিয়ে। তো এখন কথা হচ্ছে, তখন অনেক বেশি মানুষ, হাজারের মতন মানুষ আমার সাথে ছিল গ্রুপে। তো সেখানে সেও, আমি অনেক পরিশ্রম করতাম, মানুষদেরকে লাইক কমেন্ট বাড়িয়ে দিতাম। সেখান থেকে সে অবশ্যই দেখলো যে আমি যে পরিশ্রমটা করতেছি, যে কষ্টটা করতেছি, এটা কখনো কেউ করবে বলে মানে তার মনে হচ্ছে না। আমি যে নিঃস্বার্থভাবে সবাইকে পোস্টে লাইক কমেন্ট বা বেশি রিচ বাড়িয়ে দিচ্ছি, তো অবশ্যই এটার আমার একটা সময় যাচ্ছে। ইউটিউবের ভিডিও তৈরি করে দেন সবাইকে সময় দেওয়া, এটা আসলে অনেক টাফ একটা বিষয় যা আমি করতাম। তা দেখে সে কিন্তু আমার প্রতি একটা মায়া হয়ে যায় বা ভালোবাসা বেড়ে যায়। সে আমাকে বলে দাদা, সে আমাকে দাদা ডাকে। হয়তো বয়সে আমি তার ছোটো হব, বাট আমাকে সে বড় ভাইয়ের সম্মান করে বা বড় ভাই হিসেবে সম্বোধন করে। তো সে আমাকে দাদা বলে, বলে দাদা তুমি যেটা করো আসলে এইরকম কেউ করবে বলে আমার মনে হয় না, আর তুমি যাদের জন্য যা করতেছো আমার মনে হয় না তারা তোমার জন্য এরকম কিছু করবে। তো সত্যি বলতে এই যে ফেসবুকে আমি কাজটা করেছি, সবাইকে লাইক কমেন্ট বাড়িয়ে দিতাম, বলতে গেলে আজ হয়তো হাজারের মতন মেম্বার ছিল, সেখান থেকে গণার কয়েকজন আমাকে এখনো সাপোর্ট করে বা আমার সাথে আছে, আর বাকি সবাই আমাকে ভুলে গেছে। মানে আমি যে তাদেরকে ফেসবুক পোস্টে লাইক দিতাম, কমেন্ট দিতাম বা তাদের পোস্ট অনেক বেশি রিচ বাড়িয়ে দিতাম, এটা তাদের আর মানে স্মরণ নেই। আমি তাদেরকে যে সময়টা দিয়েছিলাম বা আমার যে অবদানটা তাদের প্রতি, এটা তারা মনে রাখে নাই। বাট এই ভাইটা মনে রাখছে। দুই হাজার বাইশ সাল থেকে এই পর্যন্ত সে আমার সাথে আছে। তার বাড়ি ভারতে আর আমি বাংলাদেশে। আমি কখনো ভাবিনি বাংলাদেশ থেকে ইন্ডিয়ার একটা ভাই পাবো যে আমাকে এত পরিমাণ ভালোবাসবে। আমি সত্যি তাকে নিয়ে গর্ব করি যে সে আমাকে অনেক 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 সাপোর্ট করে। তো আরেকটা স্পেশাল কথা, এই গত এগারো জানুয়ারি তার বার্থডে ছিল। এই ভিডিওটা আমি বার্থডে স্পেশাল দেওয়ার কথা ছিল, বাট পারি নাই, সময় সুযোগে হয় নাই।
সবাই তার জন্য দোয়া করবেন। তার জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আমাকে যারা চিনেন, জানেন, ভালোবাসেন, অবশ্যই তার বিষয়টাও জানলেন যে একজন ভাই আছে, সে আমাকে অনেক বেশি ভালোবাসে। আর অবশ্যই সবাই দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।